আমাদের ৭২তম গণতন্ত্র দিবস উপলক্ষে আমরা প্রতি
প্রেসার প্রেসিডেন্ট ডাকুন, এই রাজা ডাকো প্রেসিডেন্ট।
জয়শ্রী পার্ক।
বছরের ন্যায় জয়শ্রী পার্ক প্রাতঃভ্রমণকারী সংস্থার
শুনুন শুনুন।
হুম।
সদস্যরা আমরা সকলে মিলিত হয়েছি এই জয়শ্রী পার্কে প্রাতে। 26শে জানুয়ারি গণতন্ত্র দিবস, রিপাবলিক ডে, আমরা যেভাবে প্রতি বছর উদযাপন করে থাকি মহা আনন্দে, এই গণতন্ত্র দিবসকে
তাই না তাই। এটা খুব
এই দেখো, আমি কোথায় গেছি?
আমরা মাথায় রেখে
চিটিংবাজি করেছে ভাই।
এটা বন্ধ করো।
এই ছেড়ে বোঝো।
প্রত্যেকটি সদস্যদের মাঝে আমাদের যে সৌভ্রাতৃত্বের বিনিময়, আনন্দময়, সুখময়, শান্তিময় এই নিরাময় সুস্থতা যেন সকলের মাঝে বজায় থাকে, প্রত্যেক সদস্যদের এবং তাদের পরিবারদের
খুবই চিটিংবাজি করেছে ভাই। হুম। হুম। দাঁড়া, 5 মিনিট দাঁড়া। 5 মিনিট দাঁড়া।
সেজে মেজে এসছে।
সদস্যদের মাঝে এই আনন্দময়, সুখময়, শান্তিময়, নিরাময় এই ব্যাপারটা যেন একেবারে জীবিত
হ্যাঁ, ঠিক পাশে দাঁড়িয়ে।
আজকে গৌরীদি কিছু বলবে।
থাকে এবং তারা মহা আনন্দে প্রত্যেক নিজেদের পরিবারের সদস্যদের সঙ্গে তারা আনন্দ সহকারে তারা সুস্থতার সঙ্গে বেঁচে থাকেন। আমি ঈশ্বরের কাছে আজকের এই 26শে জানুয়ারি গণতন্ত্র দিবসে আমি ঈশ্বরের কাছে আবেদন, নিবেদন, প্রার্থনা করব, আপনারা সকলেই ভালো থাকবেন, আমরা সকলে যেন ভালো থাকি। আর 26শে জানুয়ারিতে আমাদের যে মহান গুণীদের যে শ্রদ্ধা নিবেদন, আমি আমার ছাত্র জীবনে যে কবিতাটি আমি লিখেছিলাম সেটি আমার আজকের দিনে পড়তে ভীষণ ভালো লাগে।
হুম। হুম।
তাই আপনাদের সামনে আমি মার্জনা চেয়ে আমার এই লেখাটিকে আমি মহাগুণীজনদের, আমাদের ভারতবর্ষের এবং বাংলার মাটিতে মহান ঋষি মুনিরা যারা আমাদের জন্মগ্রহণ করেছিলেন তাদের শ্রদ্ধা নিবেদন করে, তাদের স্মরণ করে আমি এই গুণীজন
ঘুরি ঘুরি। এই তুমি আমাকে
ওকে ধরিয়ে দিয়েছি।
শ্রদ্ধাঞ্জলি আমার ছাত্র জীবনে লেখা এই কবিতাটিকে আপনাদের সম্মুখে আমি তুলে ধরতে চাই। তাদের শ্রীচরণ কমল পাদপদ্মে শতকোটি প্রণাম জানিয়ে আমার এই কবিতাটি আপনাদের সামনে তুলে ধরছি। গুণীজন মোর লহ প্রণাম, বিবেকানন্দ নরেন্দ্রনাথ, মহর্ষি সেই দেবেন্দ্রনাথ, গদাধর হলেন শ্রীরামকৃষ্ণ, শ্রী চৈতন্য মোদের নিমাই, চিরকুমার প্রফুল্লচন্দ্র, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র, মৈথিলি কবি বিদ্যাপতি, মাইকেল মধু প্রতিভা সিন্ধু, চিত্তরঞ্জন দেশবন্ধু, ছাত্রবন্ধু আশুতোষ, বাঘা যতীন যতীন্দ্রনাথ, ছন্দ জাদুকর সত্যেন্দ্রনাথ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, লোকমান্য বাল গঙ্গাধর, বিশ্বকবি রবীন্দ্রনাথ, দেশপ্রাণ বীরেন্দ্রনাথ, কবি কিঙ্কর মুকুন্দ রাম, কবিরাজ হন গোবিন্দ দাস, কথাশিল্পী শরৎচন্দ্র, আচার্য হন জগদীশচন্দ্র, অরবিন্দ ঋষি হলেন ভারতের বাপ সুরেন্দ্রনাথ, নজরুল হলেন মহাবিদ্রোহী কবি, সূর্য সেন হন মাস্টারদা, শেক্সপিয়ার হন কালিদাস, মহামহোপাধ্যায় হরপ্রসাদ, নেতাজি
যা বোঝো, গৌরীদি আবার ঠিকঠাক করে নে। এই আমাকে বলেনি, আমাকে বলে দৌড়ে বেশি দাঁড়িয়ে।
বল।
হন সুভাষ বোস, দধিচি সেই যতীন দাস, ফুটবল সম্রাট ব্রাজিলের পেলে, ধ্যানচন্দ হন হকির রাজা, রাজা হন রাজা রামমোহন, ক্রিকেটের রাজা ডন ব্র্যাডম্যান, সবাই গুণীজন, মোর লহ প্রণাম।
দাঁড়া দাঁড়া, বলবো গল্পটা।
আজকের এই ইয়েতে আমি আর একটি আমার হিন্দিতে কবিতা, যেটা আজকের দিনে আমার পাঠ না করলে আমার অসম্পূর্ণ থেকে যাবে, যেটা কার্গিলের যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধকে উদ্দেশ্য করে আমাদের যে ভারতবর্ষের সৈনিকরা তারা প্রাণের আহুতি দিয়ে ভারতবর্ষকে এক দিক দেখিয়ে দিয়েছিল কার্গিল যুদ্ধে। সেই যুদ্ধকে উদ্দেশ্য করে আমার এই কবিতাটি হিন্দিতে আমার রচনা করা ছিল। कारगिल के वीर शहीद हे शत्रुंजय, तुम्हें कोटि कोटि प्रणाम। सुनते ही माँ की चित्कार, तेरा हृदय व्यग्र हो गया। मार शत्रुओं को देश भगाया, सर पर बांध कफन फिर तूने मक्कारों को मार गिराया, मक्कारों को देश से भगाया, अंतिम सांस तक गिरने न दी भारत माँ की शान। हे शत्रुंजय तुम्हें प्रणाम। रोती माँ और बहने दौड़ी, कर कठोर दिल तिलक किया। माँ ने 5 सपूत गवाए, फिर छठे को भी भेज दिया। दूध का तूने कर्ज चुकाया, दूध का तूने कर्ज चुकाया, रखी राखी की पूरी शान। हे शत्रुंजय तुझे प्रणाम। निर्भय मृत्यु पथ पर बढ़ते तुमने अपना रक्त बहाया। रण में अविचल वज्र भुजा से मार शत्रु को देश भगाया। छोड़ दिया माँ की वायु से थमे हुए सांसों की प्राण। हे शत्रुंजय तुझे सलाम। जब जब दुश्मन आगे आया, एक ने 20 को मार गिराया। जब जब दुश्मन आगे आया, एक ने 20 को मार गिराया। तुमने धरती माँ की दफनाया, तुमने धरती माँ की शान रखा। फहरा झंडा भी सो गया हो सब कुछ कर अपना कुर्बान। हे शत्रुंजय तुम्हें प्रणाम। भाई समझ तुझको मैंने अपना बनाया, भाई समझ तुझको मैंने अपना बनाया, और कर हमला उसी पर तुमने कुर्बान किया। पर कर हमला अपने तूने भाईचारे का अपमान किया। बाल भी बांका कर नहीं सकता, बाल भी बांका कर नहीं सकता भारत भू का पाकिस्तान। हे शत्रुंजय तुम्हें प्रणाम, तुम्हें प्रणाम, तुम्हें प्रणाम।
निर्भय निशाकर और दिवाकर ने भी कर नमन अर्थी को सजाया, निशाकर और दिवाकर ने भी कर नमन अर्थी को सजाया। धन्य हो तुम वीर सपूतो जिसने माँ को मुक्त कराया, धन्य हो तुम वीर सपूतो जिसने तुझे माँ को जगाया। और सबसे प्यारी अपनी धरती जिस पर तुमने दे दी जान, जिस पर तुमने दे दी जान। हे कारगिल के वीर शहीदों, तुझे कोटि कोटि प्रणाम। আজকের এই 72তম গণতন্ত্র দিবসে আপনাদের সকলের সামনে উপস্থিত করলাম আমার স্বরচিত এই দুটি কবিতা। এবার আমি আমাদের সভাপতি, আমাদের প্রভাত দাস কানুনগোদাকে একটু বলবার জন্য।
না না, আমি সে বলবো না, না।
আপনি বলবেন না কি আবার কি? আরে শহীদটা কি করেছে আপনাকে?
হুম।
তাহলে তো
এ ভাই শোন, আমি তোকে একটু পরে ফোন করবো, ঠিক আছে? কাকু এসে গেছে, ড্রাইভিং এ যাবো, যাওয়ার সময় ফোন করছি, ঠিক আছে?
বীর শহীদের কথা বলো, বীর শহীদদের কথা।
হুম।
শহীদদের কথা নাই, প্রজাতন্ত্র দিবসটা হচ্ছে মানে আমাদের কনস্টিটিউশন যেটা তৈরি হয়েছিল সেইটা মানে এফেক্টিভ আমাদের এই 26শে মানে জানুয়ারি 1950 আমাদের এটা ইমপ্লিমেন্ট করা হয়েছিল।
প্রজাতন্ত্র দিবসের
এটা নিয়ে, এই মানে কনস্টিটিউশন নিয়ে পার্লামেন্ট থেকে গ্রামের এই পর্যন্ত যে মানে রয়েছে, মানে পঞ্চায়েত সিস্টেম, সব কিছু এর মধ্যে লিপিবদ্ধ আছে। সেটাই আমাদের মানে প্রজাতন্ত্র দিবসে করা হয়েছে, সেটাই আমরা এখন হচ্ছে পালন করছি। এখন সেটা হচ্ছে মানে যুক্তরাষ্ট্রীয় কাঠামো, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চল, সেন্ট্রাল, এই তিনটে নিয়ে এটা আমাদের তৈরি। এটা নিয়েই আমাদের বিচার ব্যবস্থা, এটা নিয়েই আমাদের মানে শাসন ব্যবস্থা, সব কিছু এটার মধ্যে। কিন্তু রাজনীতি দলের মধ্যে যে যখন আসছেন তারা সেটাকে সেইভাবে প্রয়োগ করছেন, যে যেভাবে আসছেন সেইভাবে প্রয়োগ করছেন, সেইভাবে চলছে। বুঝলেন? তার মধ্যে যখন যা যে ভূমিকায় যেভাবে রয়েছে সেইভাবে আইন পাস করছেন, সেইভাবে দেশ চলছে। এই হচ্ছে আমাদের, এইভাবে আমরা চলতে হচ্ছে। সেই জন্য আমি এর থেকে আর বেশি কিছু বলবো না।
আমরা সকলে মিলিতভাবে বলি জয়তু জয়শ্রী পাক, বন্দে মাতরম,
এই হচ্ছে কথা।
বন্দে মাতরম,
বন্দে মাতরম,
বন্দে মাতরম, বন্দে মাতরম।
বন্দে মাতরম।
ঠিক আছে,
গানের আমাদের
এবারে আর কেউ বলো, মুখার্জি বলুন।
গান হোক, গান গান হোক, গান
আরে একটু গান বলুন, বলুন একটুখানি বলুন,
এই তন্দ্রাটা এলো না।
প্রকৃতি একটা
একটু বলুন।
গান হোক, গান।
সুনীল ভাই, ও সুনীল ভাই,
শুনিল একটু বলুন।
গৌরীজি, গৌরীজি বলবেন,
আচ্ছা গৌরী
আমি চেষ্টা করলে বলুন, চেষ্টা করুন, এটাই তো।
না বলুন, বলুন।
1947 সালে 15ই আগস্ট আমাদের দেশ স্বাধীন হওয়ার পরে আস্তে আস্তে সংবিধান রচনা করতে থাকে, কিন্তু সার্বভৌমত্ব পায়নি। 1950 সালে এই সার্বভৌমত্বটা মানে 26শে জানুয়ারি সমস্ত রাষ্ট্রগুলো তাদের সার্বভৌমত্ব আমাদের মেনে নিল। হ্যাঁ, এই 26শে জানুয়ারি। আর সেই থেকে আমরা মানে বিশ্বের দরবারে মানে সার্বভৌমত্ব একটা প্রতিষ্ঠা পেলাম। তারপর এই যে এইগুলো করার পেছনে যেসব বীর শহীদরা ছিল তাদের আমরা প্রণাম জানাই। 26শে জানুয়ারি আমাদের কাছে একটা পূর্ণ দিন। হ্যাঁ, আর এই বীর শহীদদের প্রণাম জানিয়ে
আম্বেদকরের নামটা বলে দিন, প্রণেতাজি।
হ্যাঁ, ভীমরাও আম্বেদকর।
ওর নামটাই তো আসল।
ওই তো করেছিল
হ্যাঁ হ্যাঁ,
কনস্টিটিউশন
ওই তো সংবিধান প্রণেতা, সংবিধান প্রণেতা।
দীর্ঘদিন সময় লেগেছে
বন্দে মাতরম, বন্দে মাতরম।
সংবিধান প্রণেতা।
বন্দে মাতরম।
অনুরাধা সেন। বন্দে মাতরম।
আর বলো বলো।
রাজা একটু বলো, রাজা, রাজা তুমি বলো।
বন্ধ করবো?
সন্ধ্যাবেলা।